আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো পেটের আলসার বোঝার উপায় কি, আলসারের উপসর্গগুলো চিনুন। অনেক সময় দেখা যায় আমরা প্রাত্যহিক জীবনে পেটের আলসারের সমস্যা নিয়ে আকীর্ণ থাকি। দেখা যায় পেটের আলসারের জন্য আমরা অনেক উদ্বিগ্ন থাকি এবং প্রচুর ওষুধ গ্রহণ করে থাকি, নিজে জেনে কিংবা না জেনে, বুঝে কিংবা না বুঝে। এক্ষেত্রে মারাত্মক বিঘ্ন ঘটতে পারে। তো পেটের আলসারের উপসর্গগুলো যদি আমরা ভালোভাবে জেনে নিই তাহলে আমরা যথাযথ চিকিৎসা নিতে পারব। তো পেটের আলসার হলে পরে যেটি হয়, পেটের উপরিভাগে অস্বস্তি লাগে, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, জ্বালা করতে পারে কিংবা ব্যথা করে। দেখা যায় হাঙ্গার পেইনের মতো পেটের ঠিক উপরিভাগে মাঝ বরাবর ব্যথা করে এবং দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে সেই ব্যথা ওষুধ খেলে খাবার খেলে পরে সেই ব্যথা চলে যায়। এ থেকে আমরা ধরে নিতে পারি গ্যাস্ট্রিক আলসার হয়েছে কিনা, কিংবা খাবার খেলে পরে সেই ব্যথা আরও চলে যায়, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি ডিওডেনাল আলসার হয়েছে কিনা। এই দুটি ক্যারেক্টারিস্টিক ফিচার থাকে, অর্থাৎ বিশেষত্ব থাকে। বিশেষ করে পেটের উপরিভাগে মাঝ বরাবর ব্যথা থাকবে এবং খাবার খেলে পরে সেই ব্যথা চলে গেলে সেটি ধরে নেই আমরা গ্যাস্ট্রিক আলসার। আর ব্যথা চলে গেলে পরে আমরা ধরে নিতে পারি যে ডিওডেনাল আলসার হয়েছে। এবং দেখা যায় রাতের বেলা ঘুমের মধ্যে পেটের উপরিভাগে মাঝ বরাবর তীব্র ব্যথার জন্য ঘুম ভেঙে যায়। এটি একটি ডায়াগনস্টিক ফিচার, অর্থাৎ এ থেকে আমরা নিশ্চিত হতে পারি যে পেটে আলসার অবশ্যই হয়েছে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় দেহে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, অর্থাৎ যে আলসার রয়েছে সেখান থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ে দেহে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। এর ফলে শরীর দুর্বল লাগে, মাথা ঝিমঝিম করে, মাথা হালকা হয়ে যায়, অল্প আয়াসে ক্লান্ত হয়ে পড়ি। দেখা যায় কোনো ভারী কিছু নিয়ে হেঁটে যেতে মারাত্মক দুর্বল লাগে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে মারাত্মক দুর্বলতা দেখা দেয়, দম বন্ধ হয়ে আসে, বুক ধরফর করে, অস্থির লাগে, অল্পতে ঘেমে যায়। এই লক্ষণ উপসর্গগুলো কিন্তু তখন দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কালো পায়খানা হয়ে যায়, অর্থাৎ পায়খানার সাথে রক্ত মিশে যে ডাইজেস্ট হয়ে কালো পায়খানা দেখা দিতে পারে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় মাঝে মাঝে রক্ত বমিও হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে ধরে নিতে পারি যে পেটে আলসার হয়ে গিয়েছে। তাহলে আজ আমরা জানলাম পেটের আলসারের লক্ষণ উপসর্গগুলো কি কি। আজ এ পর্যন্তই। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।